ভালো ছাত্র, জিনিয়াস, এই মনগড়া ভ্রান্ত ধারণাগুলো এখনও কেন প্রচলিত আছে তা আমি জানি না। আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজে ক্লাসের দ্বিতীয় শেষ ছাত্র ছিলাম। ক্লাস 8 থেকে 9-এ ওঠার সময় অঙ্কে 100-তে 12, বিজ্ঞানে 17 এবং ইংরেজিতে 23 পেয়েছিলাম। আমার পরে যে ছেলে ছিল সে পরীক্ষাই দিতে পারেনি অসুস্থতার কারণে, নইলে আমিই শেষ হতাম। ক্যাডেট কলেজে খারাপ রেজাল্টের যে কী পরিমাণ অপমান তা ভুক্তভোগীরাই জানে। আমার কারণে পুরো হাউজের সামগ্রিক ফল খারাপ হলো। সিনিয়ররা মারধর করলো, বন্ধুরা তিরস্কার করলো, আর কলেজ কর্তৃপক্ষ অপমানের চূড়ান্ত করলো। বাইরে না বের করলেও আমাকে সায়েন্স গ্রুপ থেকে আর্টস গ্রুপে জোর করে দিয়ে দিল। বাবা বলেছেন সায়েন্স নিয়ে পড়তে, আমিও তাই চাই, কিন্তু কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিল সায়েন্স আমার যোগ্যতায় নয়। অপমান, প্রত্যাখ্যান এবং নিঃসঙ্গতা ভাবে পিষ্ট হয়ে 14 বছরের এক কিশোর কি এতটাই প্রিন্সিপালের রুমে গিয়ে দাঁড়ালো। কাঁদলাম, হাত পা ধরলাম, কিন্তু তাতে লাভ হলো না। অনেক অনুরোধের পর লিখিত মুচলেকা দিয়ে প্রতিশ্রুতি দিলাম, যদি সায়েন্স পড়তে দিত তাহলে এসএসসি ও এইচএসসিতে অন্তত ফার্স্ট ডিভিশন নিশ্চিত করব। এরপর অপমান আর টিটকারি চলতেই থাকলো। কতদিন যে বাথরুমে, ছাদে, অন্ধকারে কেঁদেছি। 14 বছরের ছেলের অপমান সহ্য করার ক্ষমতা কতটুকুই বা থাকে। একদিন ঠিক করলাম, আর না, এই অসম্মানের, এই অপমানের উত্তর দিতেই হবে। তখন থেকেই শুরু করলাম, সব কিছু ছেড়ে দিলাম, বন্ধুবান্ধব, টিভি, সিনেমা, আত্মীয় স্বজন, শুধু বই আর পড়াশোনা। কী আছে এর মধ্যে সেটা জানার জন্য পাগল হয়ে উঠলাম। অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য বাংলার প্রশ্ন তৈরি করলাম বিশ্ব ভারতীয় বই ঘেঁটে। অঙ্কের পারমুটেশন, কম্বিনেশন, ইন্টিগ্রেশন কিভাবে বাস্তবে কাজ করে তা বুঝতে লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা কাটালাম। ইংরেজি কবিতার কবি আর তাদের রচনার সমালোচনা পড়লাম, শুধু একটি প্রশ্নের উত্তর তৈরি করতে। 4 বছর ধরে প্রতিদিন 14 থেকে 16 ঘন্টা কেটেছে বই, রেফারেন্স আর খাতার সঙ্গে। এমনকি ঈদের দিনও নামাজ পড়ার পর ফিরে এসেছি পড়াশোনায়। বাবা মা বলতেন এইবার থাম, আর বন্ধুরা বলতো তুই কবরে গিয়েও কি পড়বি? কিন্তু আমার লক্ষ্য পরিষ্কার ছিল, অপমানের জবাব দিতে হবে। এই 4 বছরে আমি শুধু এইচএসসি সিলেবাস শেষ করেছি 7 বার। বিশ্বাস না হলে অবিশ্বাস করতে পারেন। 1986 সালের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ হলো। ক্লাসের দ্বিতীয় শেষ ছাত্র, অঙ্কে 12 পাওয়া, সায়েন্স গ্রুপের অযোগ্য বলা সেই ছেলেটি মেধা তালিকায় পুরো বোর্ডে প্রথম হলো। 1,50,000 শিক্ষার্থীর মধ্যে প্রথম। প্রেসিডেন্ট ডাকলেন, টিভি ডাকলো, পত্রিকায় ছবি ছাপা হলো। এটা ছিল আমার মিষ্টি প্রতিশোধ।
এরপর আর পেছনে ফিরে তাকাইনি। এই অভিজ্ঞতায় আমি শিখেছি, ভালো ছাত্র বা জিনিয়াস এসব কিছুই নয়, আসল কথা হলো কঠোর পরিশ্রম। আমি যদি সত্যিই কিছু পেতে চাই তাহলে সেটি পারবই। না পাওয়া মানে আমি মন থেকে চাইনি। আপনি বিসিএসে প্রথম হতে চাননি, আপনি তাই পারেননি। ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাননি কারণ আপনি সত্যিই চাননি। মিলিয়ন ডলারের ব্যবসা নেই, সেটাও আসলে আপনি চাননি। আমরা সাফল্যের ফলটা দেখি, কিন্তু এর পেছনের শ্রম, ত্যাগ, কষ্ট এসব দেখি না। যদি কিছু পেতে চান তবে সেটা পাওয়ার জন্য পাগলের মতো চেষ্টা করুন। দ্বিতীয় কোনো বিকল্প রাখবেন না। ব্যর্থতা গ্রহণযোগ্য নয়। সফল হন, নতুবা চেষ্টা করতে করতে হারিয়ে যান। সৃষ্টিকর্তা আমাদের শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন। আমাদের চেয়ে শক্তিশালী কিছু নেই, আর শ্রেষ্ঠ জীব কখনোই হারতে পারে না। এই পোস্টের উদ্দেশ্য বা এই কথাগুলো বলার উদ্দেশ্য অহংকার নয়, বরং যারা নিজেদের নিয়ে সন্দেহ করেন তাদের সেই ভুল ধারণা ভেঙে দেওয়া।